পঁচিশে ডিসেম্বর থেকে আলোর সাজে দীঘা, বর্ষ শেষে ভিড় সামলাতে প্রশাসনের কড়া প্রস্তুতি। দীঘা, পূর্ব মেদিনীপুর। বর্ষশেষের উৎসবকে সামনে রেখে আলো রোশনাইতে সেজে উঠতে চলেছে দীঘা। পঁচিশে ডিসেম্বর থেকে শুরু হবে বড়দিন ও বর্ষবরণ ঘিরে পর্যটন মরশুমের ব্যস্ততা। প্রশাসনের অনুমান, এবছর আগের তুলনায় পর্যটকের সংখ্যা আরও বাড়বে। এই পরিস্থিতিতে ভিড় ও নিরাপত্তা ব্যবস্থাপনা নিয়ে দীঘা উন্নয়ন পর্ষদে একটি প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন জেলা শাসক, ভারপ্রাপ্ত জেলা পুলিশ আধিকারিক, দীঘা উন্নয়ন পর্ষদের আধিকারিকরা এবং হোটেল অ্যাসোসিয়েশনের প্রতিনিধিরা। জেলা শাসক জানান, ট্রাফিক নিয়ন্ত্রণ, পার্কিং ব্যবস্থা এবং সমুদ্র সৈকত এলাকায় নজরদারির ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। পঁচিশে ডিসেম্বর থেকে গোটা দীঘা শহর আলোর সাজে সেজে উঠবে। হোটেলগুলি নিজেদের মতো করে সাজানো হবে। একই সঙ্গে ডিএসডিওর উদ্যোগে জগন্নাথ মন্দির সংলগ্ন এলাকা, ওল্ড দীঘা ও নিউ দীঘার বিস্তীর্ণ সমুদ্র সৈকত ঝলমলে আলোয় আলোকিত হবে। উৎসবের মরশুমে হোটেল ভাড়া বৃদ্ধি নিয়ে যে অভিযোগ ওঠে তা রুখতে এবার উদ্যোগী প্রশাসন। স্বল্পমেয়াদী লাভের জন্য অযৌক্তিক ভাড়া বৃদ্ধি হলে দীর্ঘমেয়াদী প্রভাব পড়তে পারে, এ বিষয়টি নজরে রাখা হবে বলে জানানো হয়েছে। জেলাশাসক আরও জানান, এবছরও বিচ সাইড ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হবে। নিরাপত্তা প্রসঙ্গে ভারপ্রাপ্ত জেলা পুলিশ আধিকারিক জানান, পর্যটকদের সুবিধা ও সুরক্ষার জন্য কড়া নজরদারি চালানো হবে। অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হবে দীঘায়। অন্যদিকে দীঘা শঙ্করপুর হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সমুদ্র তটে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। অ্যাসোসিয়েশনের সভাপতি সুশান্ত পাত্র জানান, বর্ষবরণ উপলক্ষে আতশবাজির প্রদর্শনীর পরিকল্পনা করা হয়েছে। তবে পরিবেশ দপ্তরের ছাড়পত্র এখনো মেলেনি। অনুমতি মিললে সমুদ্র পাড়ে অলিম্পিকের আদলে আতশবাজির প্রদর্শনী উপভোগ করতে পারবেন দর্শকরা। সব মিলিয়ে বর্ষ শেষের উৎসবে দীঘায় পর্যটকদের স্বাগত জানাতে প্রস্তুত প্রশাসন ও পর্যটন শিল্প।
আমাদের দীঘা শঙ্করপুর ডেভেলপমেন্ট উন্নয়ন হোটেল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা দীঘাতে থার্টি ফার্স্ট এবং থার্টি এবং থার্টি ফার্স্ট ডিসেম্বর দুদিন আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করছি আর কি। সেহেতু দীঘাতে প্রচুর পর্যটক আসেন ওই সময়, আর সঙ্গে জগন্নাথ মন্দির দীঘাতে আছে হয়েছে, যার জন্য প্রচুর পর্যটক আসেন এবং দীঘাতে একটা আনন্দ করতে আসেন। সে আনন্দের বিনোদনের একটা অংশ হিসাবে আমরা দুদিন ব্যাপী এই সাংস্কৃতিক অনুষ্ঠান করছি দীঘা বিশ্ববাংলা ওয়ান মঞ্চে।
আচ্ছা, কি কি থাকছে আয়োজন, কি কি থাকছে?
আমাদের সেখানে কিছু ড্যান্স আছে, আবৃত্তি আছে, একজন ইপসিতা অধিকারী করবেন এবং আটজন আর্টিস্ট আছে যারা গান করবেন। ঠিক আছে অনুষ্ঠান আমাদের।
আপনারা বর্ষবরণ আহ, উপলক্ষে একটা আহ, আহ, আতশবাজি প্রদর্শনীর একটা কর্মসূচি গ্রহণ করেছিলেন বা ঘোষণা করেছিলেন, এই ব্যাপারটা নিয়ে যদি কিছু বলেন।
আতশবাজিটা আমরা গ্রহণ করেছিলাম, এখনও সেটা আছে, কিন্তু যেহেতু এনভায়রনমেন্টের ছাড়পত্র এখন পাইনি, যদি পেয়ে যাই নিশ্চিত এটা হবে আমাদের।
পরিবেশের ছাড়পত্রে আটকে আছে বিষয়টা।
আপনার নাম, ডিজিগনেশন?
সুশান্ত পাত্র আর সভাপতি, দীঘা শঙ্করপুর হোটেল অ্যাসোসিয়েশন।
কারণ আমরা বড় বড় করে।
হ্যাঁ, আজকে বা আমাদের জেলার জেলা শাসক নতুন এসেছেন, তাই তিনি আজকের আগামী এই যে ডিসেম্বর মাসে যে উৎসব আছে জানুয়ারি মাসের দশ তারিখ পর্যন্ত, এটা আমার বিধানসভা এলাকায় যে চারটি পর্যটন কেন্দ্র এবং জগন্নাথ টেম্পল নিয়ে এখানে বহু মানুষের ভিড় প্রতি বছর হয়ে থাকে, কিন্তু এবছর একটু বেশি ভিড় হবে, বেশি পরিবহন ব্যবস্থাও চালু থাকবে। সেই জন্যেই যাতে ল অ্যান্ড অর্ডার ব্রেক না হয় এবং যাতে পর্যটকরা সুন্দরভাবে উৎসবটা আনন্দিত মানে অনুষ্ঠানে যোগ দিতে পারে এবং টেম্পেলের জগন্নাথ টেম্পলের সিকিউরিটির জন্যে এবং পর্যটকদের সেফটির জন্যে আজকের একটি প্রশাসনিক বৈঠক হয়েছিল। এখানে general administration, police administration, panchayat, জেলা পরিষদ সবাই ছিলেন, এমএলএ সবাই ছিলেন এখানে, হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশন সবাই ছিলেন।
হোটেলের ব্যাপার নিয়ে বাড়তি ভাড়া নিয়ে অভিযোগ থাকে, তেমনি সাউন্ড পলিউশন, বিভিন্ন জায়গায় শব্দ দূষণের একটা ঘটনা উঠে আসে, সেটা নিয়ে কোনো নজরদারি চলবে?
কোনো হোটেল যদি অতিরিক্ত তার হোটেলে এই উৎসবের সময় অনুষ্ঠান করতে চায়, সেটা পুলিশের পারমিশন নিয়ে করতে হবে, পুলিশকে জানাতে হবে। তার সরকারি নিয়ম অনুযায়ী পুলিশ তার পারমিশন দিলে সে অনুষ্ঠান করতে পারবে। আর বাড়তি ভাড়া নিয়ে জগন্নাথ টেম্পল হওয়ার পর থেকে বাড়তি ভাড়া নিয়ে একটা অভিযোগ উঠছে, সেই বাড়তি ভাড়া hotel owners association, hoteliers association, যা হোটেল সংগঠন আছে সমস্ত মালিক তারা মিটিং করে এটা তারা বলে দিয়েছে কোনো বাড়তি ভাড়া নেওয়া চলবে না। যদি কেউ কোনো কারণেই বাড়তি ভাড়া নিয়ে থাকে তাহলে আইনত তার জরিমানা হবে এবং আইনত তার ব্যবস্থা গ্রহণ করা হবে।
এসআই নিয়ে কিছু?
আজকে আপনাদের বৈঠক হলো আহ, আধিকারিক, পুলিশ আধিকারিকদের সঙ্গে বা ডিএসডি এর সঙ্গে, আহ, কি উঠে এলো বৈঠকে?
আমাদের এখন সাইকেল শহর দীঘাতে ফেস্টিভ সিজন আসছে। এখানে যত ডিফারেন্ট স্টেক হোল্ডার আছে, অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে পুলিশ, বিভিন্ন হোটেল অ্যাসোসিয়েশন, ট্রেডার অ্যাসোসিয়েশন, অন্যান্য লাইন ডিপার্টমেন্টের পিডব্লিউডি, সবাই চাই এখানে একটা সাকসেসফুল ফেস্টিভ সিজন জন্য হয়ে যায়। দীঘাতে শ্রী জগন্নাথ মন্দির হওয়ার পরে টুরিস্ট ফুটফলটা অনেক গুণ বেড়েছে। এজন্য সবাই একটা টিম হিসাবে কাজ করলে আমরা দুটো মোটো, একটা ডিভোশন অ্যান্ড ট্যুরিজম একটা সাইডে, আরেকটা সাইডে সেফটি অ্যান্ড সিকিউরিটি।
প্রায়োরিটি আছে, সেই জন্য আজকের মিটিংটা ছিল। সব স্টেক হোল্ডারকে আমরা এটাই সেন্সিটাইজ করা হয়েছে কি যে দুটোর মধ্যে আমাদেরকে will have to strike a balance। যে আমরা যেটা স্যারও বলছিলেন, যদি আমরা শর্ট টার্মে বেশি লাভের কথা ইন that process যে আমাদেরকে প্রফিট ম্যাক্সিমাইজ করতে হবে, ইন that case যদি এনি মিসহ্যাপ হ্যাপেন্স, তাহলে কিন্তু এটা লং টার্মে এখানে যে প্রসপেক্ট আছে ট্যুরিজমে, সেটাকে it is going to affect very badly. তো সেটাই আমরা বুঝিয়েছি এবং তার সঙ্গে যেগুলো আমাদের প্রিএমটিভ স্টেপস আছে, তার পুরোটার একটা অডিট আমরা আজকে করেছি। যতটা ম্যাক্সিমাইজ ম্যাক্সিমাম কভারেজ সিসিটিভি, সেটা আমাদের প্রাইমারি লুক আউট থাকছে with proper signage that you are under surveillance, the first. Second, drone সার্ভেলেন্সটাকে আমরা ইন্ট্রোডিউস করতে চাইছি। থার্ড যেটা আছে, নাকা অ্যাট অল ভ্যান্টেজ পয়েন্টস এবং র্যান্ডাম লেভেলে এটা হবে, সেটা আমরা আগে থেকে সবাইকে জানিয়ে রাখছি। এক্ষেত্রে যেটা আমরা অলরেডি ডিস্ট্রিক্ট পুলিশ থেকে আমরা ইন্ট্রোডিউস করেছি, all police personnel will be wearing a body cam while intercepting a vehicle, so that is also mandated. তো এটাও যতটা সম্ভব আমরা ডিসিমিনেট করে দেবো, যাতে কিনা টুরিস্টরাও সেটা অনেক বেশি আগে থেকে অ্যাওয়ার থাকে।